ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন।
ইতালির রাজধানী রোম শহরের মাঝখানে অবস্থিত ভ্যাটিকান সিটিতে বাস করে এক হাজারেরও কম মানুষ। দেশটি উনিশশো উনত্রিশ সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি পায়। ভ্যাটিকান সিটি roman catholic চার্চের সর্বোচ্চ কেন্দ্র হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। এর শাসনকর্তা হলেন পোপ, যিনি বিশ্বজুড়ে কোটি কোটি ক্যাথলিক খ্রিস্টানদের আধ্যাত্মিক নেতা এবং রাষ্ট্রের সর্বময় কর্তৃত্বের অধিকারী। ভ্যাটিকান সিটি শুধু একটি রাষ্ট্র বা ধর্মীয় কেন্দ্রই নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও শিল্পকলার এক সমৃদ্ধ আধার। এখানে রয়েছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যা বিশ্বের বৃহত্তম গির্জাগুলোর একটি এবং খ্রিস্টানদের অন্যতম প্রধান তীর্থস্থান। সেন্ট পিটার্স ব্যাসিলিকা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, স্থাপত্য শিল্প, ইতিহাস এবং সংস্কৃতির দিক থেকেও এক অসাধারণ নিদর্শন। পনেরোশো ছয় সালে গির্জাটির নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় ষোলোশো ছাব্বিশ সালে। এর স্থপতি Donato Bramante, Michelangelo, Carlo Maderno, Gian Lorenzo Bernini প্রমুখ খ্যাতনামা শিল্পী ও স্থপতিদের সম্মিলিত নকশায় নির্মাণ করা হয় সেন্ট পিটার্স ব্যাসিলিকা। মাইকেলাঞ্জেলো এর সুউচ্চ ও সুবিশাল গম্বুজের পরিকল্পনা করেন। বিশাল গম্বুজটি রোমের আকাশে দৃষ্টিনন্দন শিল্পকর্ম হিসেবে স্বমহিমায় দাঁড়িয়ে আছে। এর উচ্চতা প্রায় একশো ছত্রিশ মিটার বা চারশো সাতচল্লিশ ফুট। এটি মার্বেল, সোনালী অলঙ্কার ও বিখ্যাত সব ভাস্কর্য দিয়ে সজ্জিত। যেমন কুমারী মেরি যিশুর মৃতদেহ কোলে নিয়ে বসে আছেন। মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত এই মার্বেল ভাস্কর্যটি সেন্ট পিটার্সেই স্থাপিত। পোপ নিজে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রার্থনা ও অনুষ্ঠান পরিচালনা করেন। সেন্ট পিটার্স ব্যাসিলিকা শুধু একটি গির্জা নয়, বরং এটি খ্রিস্টান বিশ্বের জন্য এক তীর্থস্থান। প্রতি বছর লাখো পর্যটক ও তীর্থযাত্রী এখানে আসেন প্রার্থনা ও দর্শনের জন্য।